নিউজটা দেখার পরে চোখে পানি ধরে রাখতে পারলাম না। সারা রাত কাটলো এপাশ ওপাশ করে। কি বিভৎস করে রেখেছে শরীরটাকে। একটা শরীর, 18 থেকে 20 জন পুরুষ, 113টা কামড়ের দাগ শরীরটার উপরে, 150 গ্রাম বীর্য পাওয়া গেছে শরীরটার মধ্যে। জাস্ট ইমাজিন করুন, একটা সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরে রেখেছিল, তাদেরই মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ। আমি আবারও রিপিট করছি, মৌমিতার ফিমেল কলিগ মানে মৌমিতার সাথে দীর্ঘদিন যাবৎ একসাথে কাজ করত। চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার ঠিক আগ মুহূর্তে মৌমিতা কি চিন্তা করছিল? মৌমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়ে ছিল, চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করছিল, আমাকে বাঁচাও, তুমিও তো একটা মেয়ে, আমাকে বাঁচাও। আহ, কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্ট নিয়ে চলে গেছে মেয়েটা। মৌমিতার এই নিউজটা দেখার পরে মনটা ভীষণ খারাপ। যখনই কোনো কিছু করতে যাচ্ছি, কোনো কিছুতেই মন বসাতে পারছি না। বারবার মেয়েটার মিষ্টি মুখখানা চোখের সামনে ভেসে উঠছে। আর একটা প্রশ্নই বারবার মাথার ভিতর ঘুরপাক খাচ্ছিল, আর সেটা হলো, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের এত বড় ক্ষতি কিভাবেই করলো। মৌমিতার এই নিউজটা দেখতে দেখতে কালকে আমার সামনে একটা নিউজ আসলো, যেটা কিনা দেখে একটু হলেও ভালো লাগলো। একজন ধর্ষণকারীকে সাধারণ মেয়েরা এমনভাবে পানিশমেন্ট করেছে, আমার মনে হয় বিয়ের পরে তার স্ত্রীর শরীরটা টাচ করতে গেলেও এই দিনের কথাটা তার মাথার ভিতর ঘুরপাক করবে। পানিশমেন্ট এভাবেই দেওয়া দরকার। আর আরেকটা কথা যেটা হলো, পানিশমেন্ট দিতে হলে সাধারণ জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত, কারণ প্রশাসন ধর্ষণকারীকে যেভাবে পানিশমেন্ট দেওয়া দরকার সেভাবে দিতে পারবে না। তাই সাধারণ জনগণের হাতে ছেড়ে দিলে তাদের প্রপার পানিশমেন্টটা হবে। আমাদের দেশে কিছু বছর আগে তনু নামে একটা মেয়ের সাথেও সেম ঘটনা ঘটেছিল। কাকে বিশ্বাস করবেন, কিভাবে বিশ্বাস করবেন? বিশ্বাস তো আর পৃথিবীতে। কতই না বিশ্বাস ছিল কলিগের প্রতি, তাই তো একসাথে রাত্রে এক জায়গায় বসে গল্প করা, খাওয়া দাওয়া। আর সেই কলিগ কি করলো, বিশ্বাসটাকে একেবারে ভেঙে চুরমার করে দিল। আল্লাহ মৌমিতার বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহ যেন সঠিক বিচার করে। ধন্যবাদ।